এই চ্যানেলের সকল বন্ধুদের শ্রদ্ধা, ভালোবাসা ও নমস্কার জানাচ্ছি। তো বন্ধুরা, চলেছি আজকে প্রথমবারের জন্য সেই নির্ভয়া, অর্থাৎ আমাদের ডাক্তার মেয়েটির যে হত্যা করা হয়েছে নৃশংসভাবে, তারই পদযাত্রায় প্রথমবার চলেছি। কলকাতা যে ল কলেজ আছে সেই স্টুডেন্টদের পদযাত্রায় সামিল হতে চলেছি। তো আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনারা বুঝতে পারবেন তাহলে যে কি ঝড় উঠেছে এই পদযাত্রায়। বিশাল বড় মিছিল শিয়ালদা থেকে যাবে হচ্ছে কলেজ স্ট্রিট ইউনিভার্সিটি পর্যন্ত। তো আপনারা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে।
We want justice. We want justice. We want justice. We want justice. Law college দিচ্ছে ডাক ধর্ষিতা বিচার পাক। বিচার পাক, বিচার পাক। এই ল কলেজ দিচ্ছে ডাক ধর্ষিতা বিচার পাক। বিচার পাক, বিচার পাক। সিইউ জুড়ে দিচ্ছে ডাক ধর্ষিতা বিচার পাক। বিচার পাক, বিচার পাক। এই পশ্চিমবঙ্গের ল ছাত্ররা দিচ্ছে ডাক ধর্ষিতা বিচার পাক। বিচার পাক, বিচার পাক। সবাই এবারে দিচ্ছে ডাক ধর্ষিতা বিচার পাক। বিচার পাক, বিচার পাক। We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
তুলল ঝড়, এই দাদা দিদি তুলল ঝড়, এই ছাত্র যুব তুলল ঝড়, এই মা বোনেরা তুলল ঝড়, এই ধর্ষকের কালো হাত ভেঙে, ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। I want justice. I want justice. We want justice. We want justice. আমরা কারা? লড়ছে কারা? বুক চিতিয়ে কলকাতাতে। এই I want justice. We want justice. I want justice. এই মা বোনেরা তুলল ঝড়। এই
থেকে আমরা বিচার চাইছি, তারা রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তথ্য প্রমাণ লোপাট করছে। এই সমস্ত ঘটনার প্রতিবাদে আমরা সর্বস্তরের আইন আইন ছাত্ররা, আইন ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গের বিভিন্ন ল ইনস্টিটিউট থেকে, তারা হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছে এবং দ্রুত বিচারের দাবি করছে। আমরা এখান থেকে শুরু করব। আমরা এখানে টাইম দিয়েছি আড়াইটে, যেহেতু ট্রেন অলরেডি ডিলে চলছে, তাই একটু পরে দেরি হবে। তিনটে দশ পনেরো কুড়ির মধ্যে আমরা শুরু করবো। এখান থেকে মিছিল করে, প্রতিবাদী মিছিল আমাদের শিয়ালদা ফ্লাইওভার, এমজি রোড হয়ে কলেজ স্ট্রিটে গিয়ে ওখানে একটা কালচারাল ডেমনস্ট্রেশন করে আমরা এই কর্মসূচি সমাপ্ত করব। আপনার নাম? আমার নাম Aniket Law student law student federation.
এই আমার ঘর তোমার ঘর, এই আমার ঘর তোমার ঘর, এই মা বোনেরা তুলল ঝড়, এই ছাত্র যুবর একই স্বর, এই মা বোনেরা তুলল ঝড়, এই আমার ঘর তোমার ঘর, এই ধর্ষকের কালো হাত ভেঙে দাও, এই ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই দিকে দিকে উঠল ঝড়, এই মা বোনেদের, এই আমার স্বর তোমার স্বর, এই তোমার স্বর সবার স্বর, এই দিকে দিকে ঝড়, এই মা বোনেরা তুলল ঝড়, এই দাদা দিদি তুলল ঝড়, এই উঠল ঝড়, মা বোনেরা তুলল ঝড়, এই ছাত্র সমাজ তুলল ঝড়, এই যুব সমাজ তুলল ঝড়, এই ধর্ষকের কালো হাত। গাড়ি দুদিকটায় থাকবে। সবাই সারিবদ্ধ হয়ে যান, মিছিল আমাদের শুরু হবে।
আরে স্লোগানটা দাও, slogan.
এই we want, we want, I want, we want, I want, we want, we want, I want, we want, I want, we want, we want, one two three four.
সামনে যারা ব্যানারটা ধরে আছেন তার পেছনে যারা আছেন প্লিজ দু পাশে লাইনটা ধরে ঢুকে যান, দু পাশে লাইনটা।
লড়ছে কারা? লড়তে শেখায় ওই দাদাটা, ওই দিদিটা, ছাত্র যুবক, এই ছাত্র যুবক, এই দিকে দিকে উঠল ঝড়, এই দিকে দিকে উঠল ঝড়, এই তোমার ঘর আমার ঘর, এই দিকে দিকে উঠল ঝড়, এই আমার ঘর তোমার ঘর, এই দিকে দিকে উঠল ঝড়, এই মা বোনেদের একই স্বর। মিল মিল তোমার এই মিছিল চলছে চলবে। এই প্রতিবাদের ঝিলমিল তিলোত্তমার এই মিছিল চলছে চলবে। এই প্রতিবাদের ঝিলমিল তিলোত্তমার এই মিছিল চলবে। অনুদানের বুক কাঁপিয়ে আমাদের সংগ্রাম চলছে চলবে।
চলবে, চলবে,
তিলোত্তমার সংগ্রাম চলছে চলবে।
চলবে,
তিলোত্তমার সংগ্রাম চলছে চলবে।
চলছে, চলবে।
সমস্ত ছাত্রছাত্রীদের সামাজিক সুরক্ষার দাবিকে সামনে রেখে ল স্টুডেন্ট ফ্র্যাটার্নিটি লড়ছে লড়বে। জুড়ে উঠছে স্বর, তোমার স্বর আমার স্বর, প্রতিবাদের একটি স্বর, প্রতিরোধের একটি স্বর, প্রতিশোধের একটি স্বর। বাংলা জুড়ে উঠছে স্বর, আইনপ্রেমীরা দিচ্ছে স্বর, ছোট্ট শিশু দিচ্ছে স্বর, মায়ের কোলে উঠছে স্বর, এই মাটিতে উঠছে স্বর, এই বাংলা জুড়ে দিচ্ছে জানরা নিপাত যাক। এই যৌবন তুমি আগুন হও, তিলোত্তমার ফাগুন হও, এই যৌবন দিচ্ছে ডাক, ধর্ষণ রাত নিপাত যাক। এই প্রমাণ লোপাট হলো কেন প্রশাসন জবাব দাও।
চাই জবাব দাও,
এই প্রমাণ লোপাট হলো কেন প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব
এই প্রশাসন জবাব দাও।
চাই, জবাব
এই জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই সঠিক তদন্তের দাবি নিয়ে আমাদের সংগ্রাম, এই সঠিক তদন্তের দাবি নিয়ে আমাদের সংগ্রাম, এই সংগ্রাম চলছে, এই সংগ্রাম চলছে, এই সুদীর্ঘ সংগ্রাম, সংগ্রাম চলছে, এই সংগ্রাম চলছে।
চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে,
এই দিকে দিকে উঠল ঝড়, এই দিকে দিকে উঠল ঝড়, এই মা বোনেদের একই স্বর, এই মা বোনেদের একই স্বর, এই দিকে দিকে উঠল ঝড়, এই দিকে দিকে উঠল ঝড়, এই দিকে দিকে উঠল ঝড়।
Justice for R G Kar.
এই আমার স্বর তোমার স্বর, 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 এই আমার স্বর তোমার স্বর।
Justice for R G Kar.
এই প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই প্রমাণ লোপাট হলো কেন? একই স্বর, এই আইন প্রেমীদের একই স্বর, ওই দাদাটার একই স্বর, ওই দিদিটার একই স্বর। এই তিলোত্তমার ঝিলমিল আমাদের এই মিছিল চলছে চলবে,
চলছে চলবে,
তিলোত্তমার ঝিলমিল প্রতিবাদে এই মিছিল চলছে চলবে,
চলছে।
প্রশাসন প্রমাণ লোপাট হলো কেন? প্রশাসন জবাব দাও। প্রমাণ লোপাট হলো কেন? ব্যর্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই জবাব জবাব দিতেই হবে, এই জবাব জবাব দিতেই হবে। এই মিছিল জুড়ে একই স্বর, এই দিকে দিকে উঠল ঝড়। এই মা বোনেদের একই স্বর, এই মা বোনেদের একই স্বর, ছাত্র যুবের একই স্বর, ছাত্র যুবের একই স্বর। এই প্রমাণ লোপাট হলো কেন? প্রশাসন জবাব দাও, এই আসল দোষী শাস্তি।
চাই জবাব।
এই একই স্বর, এই তিলোত্তমার আমাদের এই মিছিল চলছে চলবে। এই প্রতিবাদের একই স্বর, প্রতিরোধের একই স্বর, এই প্রতিশোধের একই স্বর। এই আমরা কারা? আমরা কারা? যাচ্ছে কারা? এই রাজপথে, এই কলকাতাতে, এই মুক্তি নিয়ে, এই শ্রদ্ধা নিয়ে, এই সূর্য বিচারের দাবি নিয়ে আমাদের এই লড়াই চলছে, চলবে। বিচারের দাবি নিয়ে তিলোত্তমার এই লড়াই চলছে, চলবে। তিলোত্তমার এই লড়াই চলছে, চলবে। এই নাটক ছাড়ো, বিচার করো। আরজিকরের মাথা ধরো। এই নাটক ছাড়ো, বিচার করো। সবাই বলো, নাটক ছাড়ো, বিচার করো। নাটক ছাড়ো, বিচার করো। প্রতিবাদে ঝিলমিল তোমার আমার এই মিছিল চলছে, চলবে। প্রতিবাদে ঝিলমিল তিলোত্তমার এই মিছিল চলছে, চলবে।
সমস্ত ছাত্রছাত্রীদের সামাজিক সুরক্ষার দায়িত্বকে সামনে রেখে এই ছাত্র সমাজ দিচ্ছে ডাক, ধর্ষকরা নিপাত যাক। এই ছাত্র সমাজ দিচ্ছে ডাক, ধর্ষকরা নিপাত যাক। এই ছাত্র সমাজ দিচ্ছে ডাক, ধর্ষকরা নিপাত যাক। এই প্রতিবাদের ঝিলমিল তোমার আমার এই মিছিল চলছে, চলবে। এই প্রতিবাদের ঝিলমিল তোমার আমার এই মিছিল চলছে, চলবে। এই সংগ্রাম চলছে, এই সংগ্রাম চলছে, এই সুদীর্ঘ সংগ্রাম, এই সংগ্রাম সংগ্রাম। রাতের আধারে প্রমাণ লোপাট হলো কেন? ব্যর্থ প্রশাসন জবাব দাও। এই রাতের আধারে প্রমাণ লোপাট হলো কেন? ব্যর্থ প্রশাসন জবাব দাও। এই জবাব তোমায় দিতে, এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব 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 তোমায়। ওই রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, ওই রক্তের বন্যায়, ওই রক্তের বন্যায় তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, রক্তের এই বন্যায়, এই রক্তের এই বন্যায় তিলোত্তমার রক্ত, এই তিলোত্তমার রক্ত, ওই রক্তের বন্যা তুলছে ঝড়, এই সন্ত্রাস তুলছে ঝড়। এই আমার ঘর তোমার ঘর, এই আমার ঘর তোমার ঘর। এই দিদি দিদির একই স্বর, এই দাদা দিদির একই স্বর, এই ভাই বোনেদের একই স্বর, এই মা বোনেদের একই স্বর, এই ছাত্র যুবর একই স্বর, এই আইনজীবীদের একই স্বর, এই আইনপ্রেমীদের একই স্বর, ওই দাদুটার একই স্বর। অনেক রাতের আধারে প্রমাণ লোপাট হলো কেন? জবাব চাই, জবাব দাও। কার নির্দেশে প্রমাণ লোপাট হলো? ব্যর্থ প্রশাসন, জবাব দাও। জবাব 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 তোমায় দিতেই হবে। জবাব।
তোমায় দিতে হবে। নাটক তো অনেক হলো, আসল দোষীর মাথা ধরো। নাটক তো অনেক হলো, আসল দোষীর মাথা ধরো। নাটক তো অনেক হলো, আসল দোষীর মাথা ধরো।
যদি তোমার হতো, চুপ করে আর থাকবে কত? যদি তোমার হতো, চুপ করে থাকবে কত? মা বোনেদের সাথে কেন এমন হবে? জবাব দাও, জবাব দাও।
Justice, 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 justice.
এই আন্দোলনকেও আমরা সংহতি জানাচ্ছি। এখন বাংলা জুড়ে একটি ঘটনার বিচার চেয়ে
বিচার কি হবে জানি না, কিন্তু লড়াইটা করে যেতে হবে।
জাস্টিস ফর আরজিকর এই দাবিতে ল স্টুডেন্ট কলেজ নেমেছি,
দিদির কোনো চিন্তা নাই, দিদির আছে
না।
পথে নেমেছি।
দিদি আছে সিবিআই।
নাটক করে বিচার করো, আরজি করে মাথা ধরো। এই নাটক করে বিচার করো, এই নাটক করে বিচার করো, এই নাটক করে বিচার করো, এই নাটক করে বিচার করো। এই প্রীতিলতার কসম খাও, ধর্ষকদের কবর দাও। প্রীতিলতার কসম খাও, ধর্ষকদের কবর দাও। অ্যাম্বুলেন্স সাইড করে দাও, তাদেরকে অনুরোধ করছি অ্যাম্বুলেন্স দেওয়ার ব্যবস্থা করে দাও। এই এই মা বোনেরা, এই বলছে দেখো, এই ছাত্র যুব, এই আমরা কারা দেখো, এই একই ছাতার তলায় মোরা বলছি দেখো, এই সংহতিতে, এই প্রতিবাদে, এই প্রতিরোধে, এই প্রতিশোধে, এই আমরা কারা, এই আমরা কারা। একটু এগিয়ে যান মিছিলটা, একটু এগিয়ে যান। আচ্ছা, অ্যাম্বুলেন্স আছে, একটা অ্যাম্বুলেন্স আছে, সবাই সহযোগিতা করুন। একটা অ্যাম্বুলেন্স আছে, সবাই সহযোগিতা করুন। সামনের দিকে বলছি, গাড়িটা একটু এগিয়ে যাবেন, গাড়িটা এগিয়ে যাবেন। আমরা ওই মোড়টায় গিয়ে শেষ করবো। আমরা মোড়টায় গিয়ে একটি কালচারাল ডেমনস্ট্রেশনের মধ্যে দিয়ে শেষ করবো। গাড়িটা এগিয়ে যাবেন। সব স্তরের আমাদের আইনের ছাত্রছাত্রীদের বলবো আপনারা এগিয়ে আসুন। আমি পেছনে সবাই দাঁড়াবে, এই গাড়ির পেছনে এবার সবাই আসবে। আচ্ছা, আপনাদের যাদের হাতে যে যে পোস্টার আছে সবাই একটু দিয়ে যাবেন। আমরা কালচারাল ডেমনস্ট্রেশন চলবে। গালাটা গালাটা এখানে একটু খুলে দেবেন, একটু গালাটা খুলে দেবেন। বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। কালচারাল ডেমনস্ট্রেশন চলবে, সবাই বসে পড়ুন।
সবাই বসে পড়ুন। এই রাজপথ ছাড়ার নয়, প্রতিবাদের আগুন এমন কেন হয়ে এই আমরা আমাদের ডিগনিটি আমরা রাখবো। সবাই বসে পড়ুন। স্যার, আমরা আমরা ওই ডিগনিটি রাখবো, আমরা ছেড়ে দেবো, যে কোনো অ্যাম্বুলেন্স আসলে আমরা ছেড়ে দেবো। ঠিক আছে, ঠিক আছে, একটু পেছন, আরেকটু, আরেকটু, আরেকটু লাইট, আরেকটু, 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 অল্প একটু, অল্প একটু, ব্যাস ব্যাস।